পরে দেখ তো তো কেমন লাগছে।
না হাত নোংরা, না না হাত নোংরা, না না হাত নোংরা।
পর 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 না। হ্যালো বন্ধুরা, AJ STAR VLOG-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দুদিন আগে আমি একটা ঘড়ি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, আর আজকে তার হচ্ছে ডেলিভারি। তো একটু আগে আমাকে ফোন করলো, তো আমি এখন সেটা নিতে যাব। আর কি কোম্পানির আছে, কত দাম হলো, তোমাদের সব ভিডিওর মাধ্যমে বলবো। তো চলো সেটা নিয়ে আসি আর ফিরে আসি একটু পরে। তো বন্ধুরা আমার মাল চলে এসেছে, আমার প্রোডাক্ট এদিকে দেখতে পাচ্ছ সামনে।
মোবাইল নাম্বারটা বলো। সামনে নিয়ে আসো, ওটিপি দাও। ঠিক আছে তো? কালার
তো আমি পেয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছ। আর আমি তো আমি ওপেন বক্স নিয়েছিলাম, তো সেই জন্য সব কিছু ওপেন করে দেখালো আর কি। তো এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে সব কিছু দেখবো, মানে চেক টেক করে আর কি কেমন হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এটা মানে প্রথমেই দেখতে পেয়ে গেছি আর কি। তো এটাকে এখন অন করতে হবে, তো চলো এটাকে দেখি। তো এটাকে এখন দেখতে পাচ্ছ, আর এই হচ্ছে নাম ফার্স্ট ট্র্যাক, আর এই হচ্ছে ঘড়ি।
আর এইদিকে একটা চার্জার, চার্জারটাও অবশ্য ভালোই, বেশ বড় সড়ো আছে, এদিকে দেখতে পাচ্ছ। আর কি হচ্ছে smartwatch,
চালিয়ে দেখো, চালিয়ে।
এই যে। আর এটা এখন অন করতে হবে, এটা যে অন করার জন্য এখন একটা অ্যাপ ডাউনলোড করে সেটার সঙ্গে কানেক্ট করতে হবে ফোন নাম্বার দিয়ে। আর অবশ্য কোয়ালিটি অবশ্য ভালোই, খুব একটা খারাপ না, বেশ কভারটাও ইয়ে ভালো এটাও। তো চলো এটাকে অন করি, তারপর দেখি কি হচ্ছে। কাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো সেট আপ হয়ে গেছে, এই যে। আর আমি আমার ছেলের ফটো লাগিয়ে নিয়েছি, আর এদিকে সব সিস্টেম আছে, এই যে দেখতে পাচ্ছ ফোন টোন আরও কিছু, তো সব কিছু এগুলো দেখতে হবে আর কি, সব কিছু না দেখলে ভালো করে বোঝা যাবে না। এদিকে সেটিং ফেটিং, তো মোটামুটি ওভারঅল ভালোই, খুব খারাপ না। যে আর এটার দাম নিয়েছে তোমার হাজার টাকা নিল আমার। তো ভালোই, সব কিছু ভালোই দেখতে পাচ্ছ। আর এখানে একটা ইয়ে প্লাস্টিক লাগানো আছে আর কি, ভালোই, খুব খারাপ না, যথেষ্ট ভালো। তো এখন দেখতে হবে বাট ব্যাটারি কেমন কতদিন চলে আর কি। ওই পরে দেখ তো, তো কেমন লাগছে, পর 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 <laughs> পর না।
না না না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন লাগছে।
চলো এগিয়ে।
আর এইগুলো যাদের হাত একটু বেশ মোটা সোটা তাদেরকে ভালো লাগে, আমার হাত খুব একটা মোটা না। তো হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর মোটামুটি বেশ ভালোই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।